তোমার মা কোথায়?
আমার মা কোথায় গেছে গা।
জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। কনকনে শীতের এক রাতে ৪ বছর বয়সী আয়েশা এবং তার ২ বছর বয়সী বাক প্রতিবন্ধী ছোট ভাই মোরশেদ অসুস্থ অবস্থায় রাস্তার পাশে বসেছিলেন। অথচ তাদের বাবা মা যারা জন্ম দিয়েছেন নিঃশব্দে চলে যান, কোনো দায়িত্ব পালন করেননি। এই শিশুদের অসহায়তা, শীত এবং অসুস্থতা সব মিলিয়ে এক ভয়ঙ্কর চিত্র তৈরি হয়েছে। ভাবুন তো, কত স্বামী স্ত্রী শুধু একটি সন্তান পেতে আল্লাহর কাছে প্রার্থনায় মগ্ন থাকে, আর এই বাবা মা তারা যে দুই অসহায় শিশুকে ফেলে চলে যেতে পারে তা সত্যিই তো কল্পনার বাহিরে। গত ২৮শে ডিসেম্বর সন্ধ্যা আনোয়ারা উপজেলা বারখাইন ইউনিয়নের মাজারটেক এলাকায় সড়কের পাশে কাঁপতে কাঁপতে বসেছিল দুইটি ফুটফুটে শিশু। শীতের হিমেল হাওয়ায় তাদের ছোট্ট দেহগুলো কাঁপছিল। কেউ কথা বলতে পারছিল না, শুধু অসহায় চোখে চারিদিকে তাকাচ্ছিল। স্থানীয়রা দেখে প্রথমে বিস্মিত হয়, তারপর হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যায়। যখন কথা বলার মতো অবস্থা হলো, আয়েশা বলল তাদের বাড়ি সাতকানিয়া উপজেলার মৌলভীর দোকান এলাকায়। বাবা মা তাদের নিয়ে এসে এক খালার হাতে দিয়ে গেছে, আর সেই খালা তাদের রাস্তায় বসিয়ে চলে গেছে। আসলে মা বাবাই তাদের ফেলে পালিয়ে গেছেন। অসুস্থতা আর ছোট ভাইয়ের প্রতিবন্ধকতাকে বোঝা ভেবে এই পাষাণ দম্পতি রাস্তায় ছেড়ে গেছে। এ কোন বাবা, এ কোন মা? সে অন্ধকার রাতে আলো জ্বালিয়েছিল মহিমউদ্দিন, একজন সিএনজি অটোরিকশা চালক। তিনি বলেন, শীতের মধ্যে দুইটি শিশুকে আমি একা বসে থাকতে দেখি, মনে হলো আমার নিজের সন্তানের মতো। হৃদয়টা কেঁপে উঠল। তাদের নিয়ে নিজের বাড়িতে চলে এলাম। তার স্ত্রী শারমিন আক্তার রাতেই গরম পানি দিয়ে গোসল করালেন, খাবার খাওয়ালেন। বলেন, দুইজন জ্বরে কাঁপছিল, ছোটটা বাক প্রতিবন্ধী। গোসল আর খাবারের পর কিছুটা স্বাভাবিক হয়েছে। আমার বিশ্বাস অসুস্থতার কারণেই এই নির্মম কাজটি করেছে বাবা মা। মহিম দম্পতি শিশু দুটিকে হাজিগাঁও ঝিউরি গুচ্ছগ্রাম আশ্রয়ণ প্রকল্পে নিয়ে গেছেন, যেন তারা নিরাপদে থাকে। আনোয়ারা থানা পুলিশ মা বাবার পরিচয় শনাক্তে কাজ করছে। ছবি ও তথ্য বিভিন্ন থানায় পাঠানো হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার বলেন, শিশু দুটিকে সেফ হোমে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে তাদের পূর্ণ সুরক্ষা ও চিকিৎসা নিশ্চিত করা হবে। একদিকে লাখো দম্পতি একটি সন্তানের জন্য আল্লাহর দরবারে কাঁদেন, মসজিদে মন্দিরে প্রার্থনা করেন, চিকিৎসা করান, আর এরা নিজের রক্তমাংসের সন্তানকে শীতের রাতে রাস্তায় ফেলে পালিয়ে গেল। এ কি অমানবিকতা, এ কি পাষাণ্ডতা! সন্তান জন্ম দিলেই তো বাবা মা হওয়া যায় না। এই ঘটনা সে কথাটাকে চিৎকার করে প্রমাণ করে। সন্তান মানে জীবনভর দায়িত্ব, কষ্টে সুখে পাশে থাকা। কিন্তু এই অন্ধকারের মাঝেও আশার আলো আছে, মহিমউদ্দিনের মতো মানুষের মমতা। তাদের জন্য আমরা দোয়া করি আর শিশু দুইটির জন্য প্রার্থনা করি, যেন তারা ভালো থাকে, তারা ভালো মানুষের কোলে বড় হয়, ভালোবাসা পায়, সুস্থ হয়। পাষাণ খোরশেদ আলম ও ঝিনুক আক্তারকে দ্রুত গ্রেফতার করে কঠিন শাস্তি দিতে হবে, যাতে আর কোনো সন্তান এভাবে অসহায় না হয়।